আসসালামু আলাইকুম, হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে বানাইতে চলছে, আজকের ভিডিওর টপিক কি, ওইটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমরা ভিডিও বানাবো Omor On Fire মেইন চ্যানেলে যে একটা ভিডিও আপলোড হয়েছে কাপল ব্লগারদের নিয়ে, তো ওইটা নিয়েই আমরা ভিডিওটা দেখবো আর ওইটা নিয়ে কিছু কথা বলবো। আর Omor On Fire তো মানে বুঝোই, কাউরে না কাউরে খোঁচা দিবই। তো দেখি কাকে কাকে আবার এক্সপোজ কইরা দিল, মানে রোস্ট কইরা দিল। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে যাই। তো এটা হইতাছে Omor On Fire channel, আর ম্যাক্সিমাম ভিডিওই আমার দেখা। তো এই যে Omor On Fire সবার উপরে যে ভিডিওটা ওইটা আপলোড করছে, তো চলো আমরা ওইটা দেখি।
দর্শক, আপনারা আছেন অসময় টিভির সাথে, আর আমি রিপোর্টার কাকা। আর আজকে আমরা নিব এমন একজনের ইন্টারভিউ যে নিজে একজন উদ্যোক্তা, বাংলাদেশের একজন সফল ব্যবসায়ী, যার এই সমাজে মান সম্মান বিন্দু পরিমাণেও নাই, যে নির্লজ্জ, বেহায়া, পশুর থেকেও নিকৃষ্ট। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল ব্লগারের ইন্টারভিউ নিতে আসছি।
বাইরে ভাই শুরুতেই কি পচানোটাই শুরু করছে, মানে পশুর চাইতে অনেক নিকৃষ্ট। তো আমরা সামনে আরো ভিডিওটা দেখি।
চলেন দর্শক বৃন্দ, সেই বউ ব্যবসায়ীর বাড়ির ভিতরে ঢুকি। বাবা রে বাবা, ফেসবুকে নষ্টামি করে কত বড় বাড়ি বানাইছে।
মানে প্রতিটা ডায়লগই পচাইতাছে। তো যাই হোক, আমরা কিন্তু পুরা ভিডিওটা দেখবো না, পুরা ভিডিওটা হইতাছে 23 মিনিটের, আর আমরা এত বড় ভিডিও বানাইতে পারবো না। যেখানে মেইন মেইন পার্টগুলো আছে যেগুলা দেখা তোমরা মজা পাইবা, বিনোদন পাইবা, তো ওই ক্লিপগুলাই আমরা দেখাবো। আর ব্যাকগ্রাউন্ডে নয়েজ আছে, ওইগুলো একটু ইগনোর করবা।
এই তোমরা কারা? আর এদিকে কই যাইতাছো?
আঙ্কেল, আমরা ইন্টারভিউ নিতে যাইতাছি।
বাসার মেন গেটে লেখা দেখছ নাই যে এই বাসায় কুত্তা আর ফেসবুকের হলুদ সাংবাদিক প্রবেশ নিষেধ? বাইরে হন থেকে।
এখানে কিন্তু শুধু কাপল ব্লগারদের না, মানে কিছু সাংবাদিক আছে না যে উল্টা পাল্টা ভিডিও বানায়, তো তাদেরকেও দুইয়া দিছে। তো যাই হোক, আমরা ভিডিওটা দেখে আমি কিন্তু পুরো ভিডিওতেই মজা পাইতাছি, মানে প্রতিটা কথায় ডায়লগই মজা পাইতাছি। তো তোমরা কি এরকম মজা পাইতেছো কিনা অবশ্যই কমেন্টে জানাইবা।
আঙ্কেল, আপনি ভুল ভাবতেছেন, আমি ফেসবুকের কোনো হলুদ সাংবাদিক না, আমি অসময় টিভি থেকে আসছি।
টিভি চ্যানেল, সরি বাবা,
আচ্ছা আঙ্কেল, এই বাড়ির মালিক আপনার কি হয়?
আমি তো ওর বাবা।
কি বলেন আঙ্কেল, আপনি একজন কাপড় ব্লগারের বাবা? আচ্ছা আঙ্কেল, আপনি যে একজন বউ ব্যবসায়ীর বাবা, এতে আপনার অনুভূতিটা কি?
ওয়াকফ লজ্জা করে, আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না। এর লেগে আমার কেউ জিগাইলে আমি কই যে আমি কামলা দিয়ে খাই, আমার কোনো পোলাপান নাই।
আঙ্কেল, আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দুষ্টা তো আর আমার না, দুষ্টা হইলো ওই ঝড়ের রাইতের, ফার্মেসি খোলা ছিল না।
বাইরে ভাই, মানে প্রতিটা কথায় কথায় ডায়লগই ওরে পচাইতাছে, মানে কাপল ব্লগারদের পচাইতাছে। তো Omor On Fire মানে এরকম কিছু একটা আশা করছিলাম, তো আমি সেই মজা পাইতাছি। তোমরা কিরকম মজা নিতেছে ওইটা অবশ্যই কমেন্টে জানাইবা। তো চলো আমরা বেশি কথা না বলে, ফালতু কথা না বলে ভিডিওটা দেখতে থাকি।
যাই হোক আঙ্কেল, উনার জন্মের পর থেকে একজন সফল বউ ব্যবসায়ী হয়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন।
এই গল্পটা অনেক অভিশপ্ত, আজকে থেকে বহু বছর আগের কাহিনী। আল্লাহ, আজকে যেন আমার একটা পোলা হয়। আমার স্বপ্ন, আমার একটা পোলা হইলে আমি ওরে মুকেশ আম্বানির মতো বড় ব্যবসায়ী বানামু। আমিন।
কংগ্রাচুলেশন, আপনার ছেলে সন্তান হইছে।
আলহামদুলিল্লাহ, আমার দোয়া কবুল হইছে।
কিন্তু একটা সমস্যা আছে, ওর রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম ওর মাথায় তো ব্রেন নাই, ব্রেনের জায়গায় গু আছে।
ভবিষ্যৎ বাবা, অনেক বিপদে পড়ে আজকে আমি আপনার কাছে আইছি। আমার একটা পোলা হইছে, ডাক্তার কইছে ওর মাথায় মগজ নাই, ওর মাথায় গু, আর ওর নাকি মাথার জায়গায় পাছা হইছে আর পাছার জায়গায় মাথা। এর লেগে ওর নাকি কোনো লজ্জা শরম থাকবো না। আমার স্বপ্ন হইলো আমি আমার পোলারে বড় একটা ব্যবসায়ী বানামু, কিন্তু এগুলা দেখার পর তো মনে হইতাছে ও বড় হইয়া টিকটকার হইব।
ভাই টিকটকারদের আর ছাড়লো না হয়।
চিন্তা করিস না বৎস, আমি এইমাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম। তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব। টাকা কামানোর জন্য তোর পোলা সবকিছু করব, এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব।
যাক বাবা, তাহলে আমার পোলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব। কিন্তু বাবা, আপনি তো আমার এইটা কইলেন না যে আমার পোলা বড় হইয়া কি ব্যবসা করব।
বউ ব্যবসা করব।
যতটুকু কইছি কইছি, আমি আর কইতে পারবো না। ওরে জন্ম দিয়ে আমি এক পাপ করছি, ওর কাহিনী কইয়ে আমি আর পাপ কামাইতে চাই না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, পোলাপান বলে এত খারাপ হয়। কাপল ব্লগার কো নাম মুহে নিছি, এখন যে আবার আমার উযু করতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই। যেই চাকরি করতে যাইতাম ওই জায়গায় খালি লাত্তেই খাইতাম, তাই আমি মানসিকভাবে অনেকটা ভাঙা পড়ি। তারপরে একদিন আমি আমার প্রিয় শায়েখের একটা ওয়াজ শুনলাম যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you.
ভাই শুধু কাপল ব্লগারদের না, মানে যত প্রিন্স প্রিন্স আছে এই ইদানিং উল্টাপাল্টা ভিডিও বানাইছে, মানে সবগুলারে দুইয়া দিতেছে। কয়দিন আগে যে একটা হুজুর এরকম একটা ডায়লগ দিয়া ভাইরাল হইল না, ওই হুজুরটারে পর্যন্ত ছাড়ে নাই ভাই।
আর ওরার আমার ভিতর একটা জিনিসের মিল আছে কি জানেন?
কি
আমরা দুইজনেই নির্লজ্জ বেহায়া।
তো ভাই, আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল, এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলা ইচ্ছা করে ভাইরাল করছি, তাই না বেবি?
বেবি, একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। তো কি বলো, তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম ওটা ভাইরাল করে দেই।
জান, এই কথাটা তো অনেক আগে থেকে আমি তোমারে বলতে চাইতেছিলাম, কিন্তু বলি নাই। তুমি কি না কি মনে করো।
আরে আমি কি মনে করবো, কাপল ব্লগ করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া।
ওইটা তো আমি জানি, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ ভাইরাল করে দিছে।
ভাই এটা দেখা তো বুঝছোই যে কাদেরকে বলছে, মানে জান্নাত তুহা কয়দিন আগে যে লিঙ্ক ভাইরাল হয়েছে, আমি ওদেরকে চিনি না, কোনো সময় ওদের ভিডিও দেখি না, এই লিঙ্ক ভাইরাল হওয়ার পরেই ওদের চিনছি।
পরবর্তী প্রশ্ন,
মানুষ বলে কাপড় ব্লগারদের ভিউ কমে গেলে তারা নাকি ডিভোর্স বা আলাদা হওয়ার নতুন নতুন নাটক সাজায়, এই বিষয়টা কতটুকু সত্য?
এইটা একটা ঠাড়া বড় মিছা কথা। যারা এই ধরনের নাটক শুধু ভিউয়ের জন্য করে তাদের মতো জঘন্য মানুষ এই দুনিয়াতে নাই। আমরা তো কোনোদিন ভিউয়ের জন্য এই ধরনের নাটক করলাম না, তাই না বেবি?
বেবি, আমাদের এসব ফালতু কন্টেন্ট পাবলিকে এখন আর খায় না, ভিউ কমে গেছে, সাথে ইনকামও। ভিউ বাড়াইতে চাইলে এখন নতুন কোনো নাটক করতে হইব।
সব নাটকই তো আমরা কইরা লাইছি।
এই ফেসবুকে তো ইদানিং ছাড়াছাড়ি নাটক খুব চলতেছে, এটা করলে কেমন হয়?
মারাত্মক আইডিয়া দিছে তো।
তাহলে চলো নাটকটা শুরু করি।
আমার সাথে আপনাদের ভাবি শিলা চিট করছে। আমি থাকা অবস্থায় কালকে রাত্রে ও আরেকজনের সাথে ঘুমাইছে। কার সাথে ঘুমাইছে জানেন? একটা কোল বালিশের সাথে ঘুমাইছে। এই দেখেন একটা নির্লজ্জের মতো আমার সাথে কোল বালিশে জড়াই ধরে ঘুমায় আছে।
ভাই মানে টপিকটা বুঝছো নি, কোলবালিশের সাথে ঘুমাইছে দেখে মানে ডিভোর্স দিয়ে দিব।
তোর সাথে আমি সম্পর্ক হইরাম না, সম্পর্ক হইরাম না তোর সাথে।
গাইস একটু আগে আপনারা ভিডিওতে তো দেখলেন সম্রাট আমার মায়ের একবারে বস খেলেছে, আর দিয়ান আমার কি অবস্থা করছে। আর আমিও টয়লেটে দাঁড়িয়ে লাইভ করতেছি, কারণ সম্রাট আমার থেকে ফেসবুক পেজ সব কিছু নিয়ে গেছে।
এইখানে কাকে বাস দিছে কাদেরকে বাস দিছে ওইটা তো তোমরাই ভালো বুঝছো, ওইটা আমি আর ওদের নাম বলবো না। তো চলো আমরা ভিডিওটাই দেখতে থাকি।
বেবি তোমার লাইভ করা শেষ হইছে? আমাকে এই নাটকের পর তো আমরা পুরা ট্রেন্ডিং এ পড়ছি।
কিন্তু মানুষ তো গালিও দিতেছে।
গালি দেখ, ভিউ তো হইতাছে, ভিউ থেকে টাকাও তো হইতাছে। এই ট্রেন্ড থেকে যখন আবার আমরা নাইমা যামু, তখন আবার আমরা মিল হয়ে যামু, ওইটার ভিডিও করমু, তখন আবারও আমরা আলোচনায় এসে পড়বো। টেকাই টেকা। আর আরেকটা বিষয় খেলে আপনারই কই, আমরা ডিভোর্সের নাটক করবো কেমনে? আমরা তো বিয়াই করি নাই। দর্শক একটা কথা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন, আমার বউয়ের আজকে হইছে পাতলা পায়খানা। ও সেই সকাল 6টায় ঢুকছে আর এখন বাজে দুপুর 1টা। এই পর্যন্ত ও খালি হাঁকতেই আছে হাঁকতেই আছে। এই দেখেন পুপু করে আওয়াজ হইতাছে টয়লেটের ভিতর থেকে, কি গন্ধ।
এখানে কাকে বাস দিল ওইটা কি তোমরা বুঝছো? আচ্ছা না বুঝলে আমি একটু বইলা দেই, বাংলাদেশের বিখ্যাত টয়লেট ব্লগার, তো আশা করি এখন চিনতে পারছো।
দর্শক, এদের দেখলেই বোঝা যায় এই দুনিয়াতে তারাই সবচাইতে বেশি সুখী, যাদের কোনো লজ্জা শরম নাই, নির্লজ্জ। আজকের ইন্টারভিউটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন ভাই আর ভাবির জন্য, যাতে তাদের বউ ব্যবসায় আরো উন্নতি ঘটে। দেখা হবে পরবর্তী কোন ইন্টারভিউতে। অসময় টিভি থেকে আমি রিপোর্টার কাকা।
ভাই লাস্ট একটা কথা, আমরা কাপল ব্লগার, আমাকে লজ্জা শরম নাই, তাই আমরা বহু ইচ্ছা খাই।
ক্যামেরা ট্যামেরা ঠিক মতো গুছাইছ তো?
হ কাকা।
লেরের ইন্টারভিউ নিলাম, কাপল ব্লগার গো ফালতু পেঁচাল হই না, কান ফেটে রক্ত বের হইতাছে। এখন যে কানের ডাক্তার দেখাইতে হইব।
কাকা একটা সুসংবাদও আছে, আপনার প্রমোশন হইছে।
যাই, এখন অন্তত কানের চিকিৎসার খরচটা উঠবো।
আর কাকা আমাকে অসময় টিভি আপনার ইন্টারভিউ খুবই খুশি, তাই তারা নেক্সট ইন্টারভিউর জন্য আপনারে বাংলাদেশের একজন বিখ্যাত টয়লেট ব্লগারের কাছে পাঠাইবো।
লেরের রিপোর্টারের চাকরি করুম না।
কেন কাকা?
ওইটা তোর কাকিরে যায় জিজ্ঞেস।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যারা যারা এখনো ফুল ভিডিওটা দেখো নাই তারা Omor On Fire এর মেইন চ্যানেলে ভিডিওটা আপলোড করছে, ওইখান থেকে দেখে আসতে পারো। আর Omor On Fire কিন্তু এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ দিছিল যে 24 ঘন্টায় 100K comment complete করে দিতে, আর ওইটা মাত্র 4 ঘন্টায় কমপ্লিট হয়ে গেছে। মানে কেমনে কি আমি বুঝতেছি না, এখানে এসএস কিন্তু তোমরা দেখতেই আছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে কমেন্টে তোমার মতামত জানিয়ে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।